হুম। কেটে ফেলছে?
এইটা ফেলছে ভাই শিখা খান।
কে কাটছে?
গত কয়েকদিন ধরে ভাই সোশ্যাল মিডিয়ার মধ্যে একদমই ঢোকা যাচ্ছে না যে জুনিয়র সাকিবের নাকি লিঙ্গ কেটে ফেলছে তার স্ত্রী শিখা খান। আসলে সোশ্যাল মিডিয়ার বারোটা বাজানোর জন্য এরকম কিছু সংখ্যক মানুষেরই হলেই যথেষ্ট। পরীক্ষার হলে যেমন একটা গোসল না করা মেয়ে বসলেই যেমন যথেষ্ট পরীক্ষার হলের বারোটা বাজানোর জন্য, ঠিক তেমনি সোশ্যাল মিডিয়ার বারোটা বাজানোর জন্য এরকম কিছু মানুষ হলে যথেষ্ট। যেমন কি তিশা মুশতাক আর বিস মামুন অ্যান্ড লাইলা আর হচ্ছে সাকিব অ্যান্ড শিখা খান। এরকম কিছু লোকদের জন্য ভাই আজকে সোশ্যাল মিডিয়ার বারোটা বেজে গেছে। কয়েকদিন ধরে ভাই সোশ্যাল মিডিয়ার মধ্যে একদমই ঢোকা যাচ্ছে না যে তাদের জন্য ভাই। আসলে সোশ্যাল মিডিয়ার পুরো দখলটাই ভাই তারা করে নিছে। এখানে সাকিব বলতেছে সে নিজের ইচ্ছায় তার শিখা খানকে বিয়ে করেনি, খান নাকি তাকে জিম্মি করে বিয়ে করেছে। কোন একটা ঘটনার মধ্যে বলেছিল তার স্ত্রীকে সে প্রচুর পরিমাণে ভালোবাসে, আর এখানে বলতেছে তার স্ত্রীকে সে নিজের ইচ্ছায় বিয়ে করেনি, তাকে জিম্মি করে বিয়ে করা হয়েছিল, তাকে ব্ল্যাকমেল করার মাধ্যমে বিয়ে করা হয়েছিল। আর কোন একটা ভিডিওর মাধ্যমে সে বলেছিল তাকে অনেক পরিমাণে ভালোবাসে, তাকে প্রচুর পরিমাণে ভালোবাসে, তার পক্ষে নাকি মামলা করতে পারবে না। আসলে ভাই সোশ্যাল মিডিয়ার এসব ভণ্ডামি বাদ দিয়ে কোনো একটা চায়ের দোকানে গিয়ে কাজ করো, সেখানে আনলিমিটেড একটা ভালো একটা ইনকাম হবে ভাই। আসলে সোশ্যাল মিডিয়ার মধ্যে এত ভণ্ডামি করার প্রয়োজনটা কি ভাই? এখানে বলতেছে কেটে ফেলছে, কে কেটে ফেলছে? শিখা খান। কি কেটে ফেলছে? লিঙ্গটাই কেটে ফেলছে। আরে ভাই তোমার একটা জীবনের সম্পদ তোমার স্ত্রী কেটে ফেলছে, সে তোমার কেমন স্ত্রী ভাই? তুমি তার বিপক্ষে মামলা করতে পারতেছো না। তুমি যে তাকে এত পরিমাণ যে ভালোবাসো, সে তোমাকে এত পরিমাণ যে ভালোবাসে, এত পরিমাণ ভালোবাসার পরেও সে তোমার লিঙ্গটাই কেটে ফেলছে। আসলে ভাই এদের মতো কিছু লোকদের জন্য ভাই আজকে সোশ্যাল মিডিয়ার একদমই বারোটা বেজে গেছে ভাই। আসলে এদের মতো কিছু কাপুরুষের জন্য ভাই আজকে পুরুষ জাতি পুরো কাপুরুষের পরিণত হচ্ছে ভাই। আর কিছু এদের মতো মেয়েদের জন্য মেয়েদের সাহসটাই কিন্তু ভাই বেড়ে যাচ্ছে। চলুন এর মধ্যে তাদের কিছু ডায়লগ শুনে আসবে। আসলে ভাই তাদের ডায়লগগুলো শুনতে শুনতে এবার আর শুনতে ইচ্ছে করতেছে না ভাই। আসলে এদের মতো কাপুরুষের চেহারাটা যেন ভাই দেখতে ইচ্ছে করে না ভাই।
ফেলছে ভাই শিখা খান।
কে কাটছে?
আমার নাম শাকিল ব্যাপারী। আমি একজন ভালো একজন কন্টেন্ট ক্রিয়েটর।
হুম।
ইউটিউব ফেসবুকে আমার অসংখ্য নাটক আছে।
হ্যাঁ।
আমার শিখা ফেমাস হওয়ার জন্য জিম্মি করে ব্ল্যাকমেল করে বিয়ে করছে। আমি একাধিকবার চলে গেছি ওর কাছ থেকে।
হুম।
আমার গ্রামে গিয়া ঘুমের ট্যাবলেট খেয়ে এলাকার লোকজন জড়ো করে আমার মানহানি করে সেখান থেকে নিয়ে আসছে পুলিশ দিয়ে ধরায়া।
হুম।
আমি আবার চলে গেছি।
হুম।
চলে যাওয়া আমি বিয়ে করে নতুন লাইফ লিড করতে চাইছিলাম। ইকরাকে ভালোবাসি, ও আমার ভালোবাসে, এই জন্য ও আমারে কয় যে তুই তোরে মাইরালাম।
হুম। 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 হুম।
আমার প্রতিদিন হুমকি দিত। আমি জেলখানায় যখন ছিলাম কদিন আগে, আজকে আমাকে বিয়ার আইনা দিছে, আরো 2-3 বোতলের কি কি জিনিস ছিল আমাকে আইনা ভৈরা খাওয়ায়া সাথে সাথে ঘুমাই গেছি।
আচ্ছা, আজকে আজকে কি হয়েছে? আজকে কি হয়েছে? হুম। হুম। এটা কয়টার দিকে খাওয়াইছে?
ঘুমাই যা, এটা হচ্ছে রাত 4টা বাজে।
আচ্ছা, তারপর ঘুমাই যাওয়ার পর?
ঘুমায় যাওয়ার পরে আমি উঠটা দেখি আমার এই যে এই জিনিসটা নাই, দেখেন
হুম। হুম।
হুম, কেটে ফেলছে।
এইটা ফেলছে ভাই শিখা খান।
কে কাটছে? শিকারে সাপোর্ট দেয় কেটে কেটে?
শিখার সাপোর্ট দেয় ইমন খান, শাওন গাজী, তারপর হচ্ছে বাঘা ভাই আছে এলাকার, আরেকজন আছে হারুন ভাই।
আর কে?
হারুন ভাই আমি দাপাইতে আছি, হারুন ভাই আমার ধরে নাই, হারুন ভাই আমার ধরে নাই মনে হয় ভাই।
হারুনও সাপোর্ট দেয়, হারুনও সাপোর্ট দেয় নাকি?
ওর এলাকায় সবাই ওর সাথে লিঙ্ক ভাই, আমি এলাকার মধ্যে একা।
মানে হারুন, ইমন এদের সাথে সম্পর্ক, বাগা এদের সাথে ওর সম্পর্ক, ওদের ইন্ধনে এগুলা করে না?
জি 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 ভাই, জি জি।
হ্যাঁ, ঠিক আছে।
তো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ভালো থাকবেন।